ভাইরে ভাই, দুই হাজার পঁচিশ সালে নতুন একটা সেটিংস নিয়ে আসছে আপনাদের সামনে। একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট লোকেরাই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। অনেকে আমাকে বলছেন যে ভাই, আমার প্রিয়জনের সাথে কথা বলতেছি, আমার প্রিয় বন্ধুর সাথে কথা বলতেছি, এখন এই কথাটা আমি কিভাবে রেকর্ড করব, তো আমাকে দেখে দিন। তো আমি কি করব, আপনাদের সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে দেখতেছেন যে ডায়াল প্যাড, এই ডায়াল প্যাডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে কন্ট্যাক্টস, এই কন্ট্যাক্টসে ক্লিক করবেন। এই কন্ট্যাক্টসে ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে এটা থ্রি আইকন আছে, এই থ্রি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পরে এখানে একটা সেটিংস নামের একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে এখানে আছে রেকর্ড কলস, এই রেকর্ড কলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে অটো রেকর্ড কলস, এটা আপনারা অন করে দিবেন। আপনি যার সাথে কথা বলেন না কেন শুধু রেকর্ডিং হতে থাকবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।